সুধী দর্শক, আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই বোনটিকে যদি কারো ভালো লেগে থাকে চ্যানেল কর্তৃপক্ষের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এর বাইরে আমাদের যোগাযোগের কোনো নাম্বার নেই। আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আপু, আপনার নামটা জানতে পারি?
আমার নাম আয়েশা।
আয়েশা, খুব সুন্দর একটি নাম। তো আপনার বাড়ি কোথায় বলছিলেন?
আমার বাড়ি রংপুর লালমনিরহাট।
একটু ছোট্ট করে বলবেন, পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আমার বাবা নাই, বাবা মারা গেছে, মা আছে, দুটো বোন।
বাবা কি কোনো অসুস্থ হয়ে মারা গেছে না বার্ধক্যজনিত কারণে?
না, হঠাৎ
হঠাৎ মারা গেছে। কতদিন আগে বাবা মারা গেছে?
মারা গেছে, 1 বছর হয়েছে।
1 বছর হয়েছে। আচ্ছা আপু, আপনার বয়স কত?
আমার বয়স 29।
29 বছর। আপুটি খুব সুন্দর। দর্শক, আপনারা দেখলে মুগ্ধ হবেন। আপুটি খুব সুন্দর। আমরা ফুল ফেসে একটা ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য, আপনারা দেখতে পারেন আপুকে। আচ্ছা আপু, 29 বছর বয়স, নিশ্চয়ই আপনি বিবাহিত?
হ্যাঁ, আমি বিবাহিত।
তো আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
না, আমার বাচ্চা কাচ্চা নেই।
কেন হয়নি?
আমার বিয়ের 5-6 মাস পরেই মনে করেন আমার স্বামী চলে গেছে। কোথায় গেছে জানি না। অনেক খোঁজাখুঁজি করছি, অনেক ই করছি, মানে তার সাথে আমি রিলেশন করে বিয়ে বসছিলাম। তার বাড়ি ঘর চিনি না, তো সে আমাকে কোনোদিন বাড়ি ঘরে নেয় নাই। তাকে অনেক খোঁজাখুঁজি করছি, এখন সে নিখোঁজ।
এখন সে নিখোঁজ। তার কথা কি আপনার মনে পড়ে না?
অবশ্যই মনে পড়ে, যেহেতু তার সাথে আমি রিলেশন করে বিয়ে বসছিলাম।
বিয়ে করছেন, তাই এসব রিলেশনের সংসার তো আসলে এইভাবে ফেলে যাওয়ার কথা না, কেন ফেলে গেল?
এখন জানি না সে কেন আমাকে ফেলায় থুয়ে গেছে। তার আমার মধ্যে তার কি ভালো লাগছিল সেটাও আমি জানি না। এখন
তো এখন আপনার বাবাও নেই, তো আপনাদের সংসার কিভাবে চলে?
বাবা নেই, মা কাজ করে, মানুষের বাসায় কাজ করে। এখন আমিও ঘাড়ের উপরে এসে বসে রয়েছি। ছোট একটা বোন আছে, পড়ালেখা করে।
আচ্ছা, তো আমাদের এই মিডিয়াতে যে আপনি আসলেন, আপনার মনের বাসনা বা ইচ্ছা কি? কেমন মনের মানুষ চান?
আমি একটা ভালো মনের মানুষ চাই, যেমন আমাকে খুব ভালোবাসবে, আদর যত্ন করবে। 3 বেলা জায়গায় এক বেলা খাবো তো মানে দুজন সুখে থাকবো।
সুখে থাকবেন। বয়স যেহেতু আপনার 29, আপনি বিবাহিত, যে পুরুষটি আপনাকে বিয়ে করবে সে নিশ্চয়ই একজন বিবাহিত পুরুষ হবে।
হোক, তাতে আমার কোনো সমস্যা নাই। সে বিবাহিত হোক, সে কালো হোক, সে যাই হোক, কিন্তু আমার মনটা ভালো হইতে হবে।
মানে আপনাকে ভালোবাসতে হবে, আপনি তাকে ভালোবাসবেন।
ভালোবাসতে হবে, কারণ যেহেতু আমি একবার ডস খাইছি, এই
জি জি জি। এখন আর দ্বিতীয়বার ডস খাইতে চাচ্ছেন না।
চাই না।
এখন সেই ভাইটির যদি কোনো স্ত্রী থাকে, তারা কি দ্বিতীয় স্ত্রী হিসাবে কি আপনি সংসার করবেন?
যদি তার পরিবারে কোনো সমস্যা না হয় তাহলে আমি করব,
পরিবারের উপর ডিপেন্ডেবল। পরিবার যদি মেনে নেয় তাহলে আপনার কোনো আপত্তি নেই।
আমার কোনো আপত্তি নেই। না,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন দেখা গেল যে ভাইটির স্ত্রী মারা গেছে অথবা ভাইটি প্রবাসে আছে, যদি এইরকম কোনো ভাই আপনাকে বিয়ে করতে চায়
তাও আমার হবে, চলবে।
তাও চলবে। দেখুন, আপনারা অনেকে এই প্রকারে বলেন, কিন্তু আসলে বাস্তবিক এটা সম্ভব যে আপনি 30 বছরের একটা মেয়ে একজন বিবাহিত পুরুষকে বিয়ে করবেন, সংসার করবেন?
কেন করব না? আমিও তো বিবাহিত। সে যদি আমাকে মেনে নিতে পারে, আমি কেন তাকে মেনে নিতে পারবো না?
হ্যাঁ, সুন্দর প্রশ্ন বলছেন, উত্তর বলছেন যে সে যদি মেনে নিতে পারে। আমার কথা হলো, যদি সতীনের সংসার তো বাংলাদেশের মেয়েরা করতে চায় না, তো আপনি সতীনের সংসার কেন করতে চাচ্ছেন?
কারণ সব সতীন তো আর একরকম হয় না, আর সবাই মনের মতো বউ পায় না। এখন যেহেতু আমিও বিবাহিত, সেও বিবাহিত, আমাকে যদি সে মেনে নেয় আমিও তাকে মেনে নেব।
আপনিও তাকে মেনে নিবেন। আর দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে অনুরোধ করবে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আপনাদের একটি শেয়ারের মাধ্যমে এই বোনটি একটা ভালো মনের মানুষ পেয়ে যায়।